Murshid multimedia আছে, খুব ভালো সাউন্ড কোয়ালিটি, সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে নূতন গজলগুলো আপনারা এখান থেকে পাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কিয়ামত একদিন হবেই হবে। আমরা দুনিয়ায় যেভাবে নামাজ কালাম ত্যাগ করছি, নামাজ কালাম পড়ি না, মসজিদে যখন আজান হচ্ছে, মসজিদে মুয়াজ্জিন কি বলছে? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য এসো। কিন্তু আমরা সে আবু জেহেল আবু লাহাব মার্কা লোক হয়ে গেছি। তারা শুনেও না শোনার ভান করে থাকতো। মসজিদে আল্লাহ পাক পাঁচবার আমাকে আপনাকে ডাকছে, আমি আপনি যাই না। কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল সুপারিশ যদি না করে আমি আপনি কেউ রেহাই পাবো না, কেউ জান্নাতে যেতে পারবো না। সেদিন ভয়াবহ কষ্ট, মাথার এক হাত উপরে সূর্য নেমে আসবে, সেদিন কি অবস্থা হবে একবার ভাবুন। তো সেদিন আল্লাহর কাছে একটাই বলবো, আল্লাহ আমরা যা গুনাহ করেছি আমাদের আমলনামা খুলে আর লাভ নেই, আমরা ধরা পড়েই গেছি, অন্তত আমলনামাটা বন্ধ রেখে বিনা হিসাবে আমাকে আপনাকে জান্নাত দান করো, আমাদেরকে জান্নাতটা একটু দাও আল্লাহ। সেই হাসরের দিনে বিচারের দিনে কি হবে সেই নিয়ে একটি ছোট্ট গজল গাইছে, একটু মন আকর্ষণ করবেন।
নবী বিনে বিচার দিনে কে করিবে শাফায়াত,
সেই কিয়ামতের ময়দানে সবাই ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, সমস্ত নবীরা ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, কিন্তু আমার আপনার নবী বিশ্ব নবী নিজের সন্তানের কথা ভাববেন না, নিজের স্ত্রীদের কথা ভাববেন না, আমার আপনার মতো হতভাগা গুনাহগার উম্মত আমার আপনার জন্য তিনি ভাববেন, ইয়া রব্বি উম্মতি ইয়া রব্বি উম্মতি, আল্লাহ আমার উম্মতের উপায় কি হবে। সেদিন প্রিয় কবি সুন্দর ভাষা লিখছেন,
নবী বিনে বিচার দিনে কে করিবে শাফায়াত, নবী বিনে বিচার দিনে কে করিবে শাফায়াত, দিনের নবী পারের নবী, দিনের নবী পারের নবী, সাথী হবে পুলসিরাত, নবী বিনে বিচার দিনে কে করিবে শাফায়াত, নবী বিনে বিচার দিনে কে করিবে শাফায়াত, দিনের নবী পারের নবী, দিনের নবী পারের তরি, সাথী হবে পুলসিরাত। নবী বিনে বিচার দিনে কে করিবে শাফায়াত? নবী বিনে বিচার দিনে
করিবে শাফায়াত।
সূর্য বিকর আসবে বিকর, মানবে রবের হুকুমাত, মানবে রবের হুকুমাত। ফুটবে সবার ভিড় মাতা, পড়বে কালিমা সাদাত, পড়বে কালিমা সাদাত। কাবের উপর দেবে সাদা, কাবের উপর দেবে সাদা, চাইবে সবে মাগফিরাত। নবী বিনে বিচার দিনে কে করিবে শাফায়াত? নবী বিনে বিচার দিনে কে করিবে শাফায়াত? দিনের নবী পারের তরি, দিনের নবী পারের তরি, সাথী হবে পুলসিরাত। নবী বিনে বিচার দিনে কে করিবে শাফায়াত? নবী বিনে বিচার দিনে
করিবে শাফায়াত।
কঠিন হাসরের ময়দানে সেদিন সবাই ঘামের সাগরে হাবুডুবু খেতে থাকবে, ঘামের সাগরে হাবুডুবু খেতে থাকবে, কেউ তোমাকে বাঁচাতে আসবে না। নিজের সন্তানকে আপনি এত ভালোবাসেন, নিজের স্বামী স্ত্রীকে আপনারা এত ভালোবাসেন, কেউ সেদিন কাজে আসবে না, কেউ আপনাকে চিনতে পারবে না এমন ভয়াবহ দিনে। প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছেন,
কঠিন দিনে পানি বিনে কাঁদবে সব মখলুকাত, কাঁদবে সব মখলুকাত, কাঁদবে সবে কষ্টে রবে, চাইবে একটু আমার, চাইবে একটু আমার।
পানি বলে সেদিন কোথাও থাকবে না, হাউজে কাউসারের পানি আল্লাহ রাসূল পেয়ালা নিয়ে দাঁড়িয়ে থাকবে। এই আমার উম্মত, তোমরা কোথায় আছো? আমার কাছে এসো, আমি তোমাদের হাউজে কাউসারের পানি পান করাবো। আর একবার হাউজের কাউসারের পানি পান করলে আর কখনো পিপাসা লাগবে না, আপনি পিপাসাহীন হয়ে যাবেন, আপনার সেদিন কোনো পিপাসা লাগবে না। আল্লাহ রসুলের হাত থেকে আপনি হাউজে কাউসারের পানি পান করবেন মানে আল্লাহ পাক ভালোবাসায় আপনাকে জান্নাত দিয়ে দেবেন। সেরকম আমল আমাকে আপনাকে দুনিয়া থেকে করে যেতে হবে। প্রিয় কবি লিখছেন,
কঠিন দিনে পানি বিনে কাঁদবে সব মখলুকাত, কাঁদবে সব মখলুকাত, কাঁদবে সবে কষ্ট যাবে, কাঁদবে সবে কষ্ট যাবে, চাইবে তুমি আমার, চাইবে তুমি আমার।
নবী সরোবর বিলাবে কাউসার, নবী সরোবর
বিলাবে কাউসার, ছিল যারা দুনিয়া। নবী বিনে বিচার দিনে কে করিবে শাফায়াত, নবী বিনে বিচার দিনে কে করিবে শাফায়াত। দিনের নবী বারে নবী, দিনের নবী বারে নবী, সাথী হবে পুলসিরাত। নবী বিনে বিচার দিনে কে করিবে শাফায়াত, নবী বিনে বিচার দিনে কে করিবে
শাফায়াত।
কাঁদবে শেষে যায় নবী দয়ায়, ইয়া রাব্বি হাবলি উম্মাত, ইয়া রাব্বি হাবলি উম্মাত। বলবে হাত ওঠো মুহাম্মদ, কবুলে তোমার চাচা, কবুলে তোমার চাচা, কবি মানান পাবে হিসাব, কবি মানান
পাবে হিসাব, পাইবে রবে দয়া জাজা।
নবী বিনে বিচার দিনে কে করিবে শাফায়াত, নবী বিনে বিচার দিনে কে করিবে শাফায়াত। দিনের নবী বারে নবী, দিনের নবী বারে নবী, সাথী হবে পুলসিরাত। নবী বিনে বিচার দিনে কে করিবে শাফায়াত, নবী বিনে বিচার দিনে কে করিবে শাফায়াত, নবী বিনে বিচার দিনে কে করিবে শাফায়াত।